নমস্কার বন্ধুরা, দিনটি ছিল উনত্রিশে জুন, আমার মেয়ের বার্থডে পার্টি। বাইশে জুন বার্থডে হয়ে গিয়েছিল, পার্টিটি রেখেছিলাম উনত্রিশ তারিখ। এই যথারীতি বার্থডে ডেকোরেশন কমপ্লিট। এই দেখো মেয়ে একটু ফটোশ্যুট করছে। আমাদের একটি মাত্র রাজকন্যা দশ বছর পূরণ করেছে বলে কথা। দেখতে দেখতে সেই ছোট রাজকন্যাটি দশ বছর হয়ে গেছে, ভাবতেই খুব অবাক লাগে বলুন। এই দিনটি আমরা ওর মনের মতন করে সাজিয়ে তুলেছিলাম। ছোট্ট আবদার ছিল আমার এই ছোট্ট পরীর, সকল বন্ধুদের সাথে এই দিনটি সেলিব্রেট করবে। প্রতি বছর তো সব বন্ধুদের আমরা ডেকে উঠতে পারি না, এই বছরটি ওর জন্য তাই ওর বন্ধুদের নিয়েই কাটালাম। ছোট্ট করে একটু বার্থডে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল। বন্ধুদেরকে পাশে নিয়ে কেক কাটিং আনন্দটাই আলাদা। আর সামনে আছে ছোট্ট ছোট্ট তিনটে ফুলের মতন সুন্দর বোন। এই দেখো ওরাও ফু দিতে ব্যস্ত, কখন যে ওরা কেকটা কাটবে ফু দেবে এইটাই আনন্দ, যে কখন ওই মোমবাতিগুলো লেবাবে। বন্ধুদেরকে নিয়ে ফটোশ্যুট করে নিল একটু। সকল বন্ধু ঠিক আসতে পারেনি কেক কাট, কিন্তু পরে সবাই উপস্থিত ছিল। এই আমরাও একটু ফটো তুললাম।
তোমরা একটু ডাউন হও। হ্যাঁ হ্যাঁ, এদিকে মা, আরেকবার আরেকবার আরেকবার, ঠিক আছে, একদম ওখানে দে। হ্যাঁ এদিকে মাম, এদিকে।
জ্বালা না।
আরে ফাটবে না এটা, এটা এমনি
এটা ফাটে না, এটা ফাটে না, এটা ফাটে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sweetie. Happy birthday to you. Wow, এইসব এইসব মোমেন্ট গুলো তোলো।
এবারে ওর বাবা আমি একটু কেক খাইয়ে দিচ্ছি।
আর এই দেখুন, স্টার্টার ছাড়া কি গল্প জমে বলুন? তাই একটু সামান্য স্টার্টার খেয়ে আবার আমরা সবাই গল্প, সেলফি, ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। এই দেখো, তোমাদের সাথেও কিছু ফটোগুলো শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো, বন্ধুদের নিয়ে আমার মেয়েও গল্প আনন্দেতে ব্যস্ত। আমরাও তা ফাঁকি দিলাম না, আমরাও ছবি তুলে নিলাম কিছুটা। তারপরে অনুষ্ঠান ঠিক শেষের দিকে বাড়ির সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এবারে আমরা একদম শেষের পর্বে গিফট আনবক্সিং, যেটা আমাদের সকলের প্রিয় একটি ভালো লাগার জিনিস, যে গিফটের মধ্যে কী রয়েছে তা দেখা। দেখো, পাশে দাদাদের ভাইদেরকে নিয়ে আমার মেয়ে গিফটগুলো আনবক্সিং করছে, আর আমরা সেগুলো বসে বসে দেখছিলাম। সব গিফটগুলোই খুবই সুন্দর ছিল। সুন্দর থেকে বড় কথা, সবাই ভালোবেসে ওকে গিফট করেছে, এর থেকে ভালো আর কিছু হতে পারে বলুন? এবারে কেকটি যে বেলুনগুলো ছিল সেগুলো আমরা পরের দিন ফাটিয়ে ভিডিওটি আপনাদের কাছে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।